নমস্কার বন্ধুরা, আজ দেখো আবার তোমাদের জন্য প্রথম থেকে যেটা আমি বলে আসছি যে SSC MTS এর যেটা সব থেকে ভাইটাল জিনিস সেটা হচ্ছে তোমাদের PYQ practice করা। তো আজ আমাদের PYQ practice সেটার সেট নাম্বার 3। ওকে, যেটা আজকের সেটা আমি করাচ্ছি সেটা হচ্ছে তোমার 7/10/2024-এর শিফট ওয়ানের কোশ্চেন। দেখো ফার্স্ট কোশ্চেন যেটা আছে সেটা বলেছে অ্যাপ্রোপ্রিয়েট ইডিয়ামের তোমাকে মিনিংটা বলতে হবে। এখানে ইডিয়ামটা কোনটা আছে, এখানে ইডিয়াম তোমরা আইডেন্টিফাই করতে পারছো? দেখো ভালো করে কোশ্চেনটা দেখো। He gnashed his teeth, gnashed his teeth at his son's action. তাহলে দেখো এখানে ইডিয়াম, এই গোটা সেন্টেন্সের মধ্যে ইডিয়াম কোনটা সেটাকে আগে আইডেন্টিফাই করো। গ্যানিস্ট হিজ টিথটা হচ্ছে ইডিয়াম। এর মিনিংটা কি? এর মিনিংটা আমাদেরকে বলতে হবে। এর মিনিংটা হচ্ছে এক্সপ্রেসড his raise, মানে তার সন, মানে তার ছেলে কিছু একটা এমন কাজ করেছে যেটার জন্য তার রাগ হয়েছে। তো সেই বলে না দাঁত কটমট করে রাগের মাথায়, তাই না? তো ওইটা হচ্ছে তোমার এটা গ্যানিস্ট his teeth. ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন দেখো যেটা দিয়েছে সেটা হচ্ছে select the option that rectifies the spelling of the underline word in the given sentence. আচ্ছা, এখানে তোমাকে রেকটিফাই করতে হবে। তাহলে এখানে কোন স্পেলিংটা তোমার ভুল দেওয়া আছে সেটা আমায় আগে খুঁজতে হবে। দেখো এখানে অপশান দেখে আমি বুঝতে পারছি ক্যান্সেলড স্পেলিংটা তোমাকে ভুল দেওয়া আছে। তাহলে এখানে অপশানের মধ্যে অ্যান্সার কোনটা হবে, ক্যান্সেল স্পেলিং কোনটা? দেখো তোমরা আগে বলো ক্যান্সেলের স্পেলিং কোনটা। এই option number A B C ডির মধ্যে অরিজিনাল ক্যান্সেলের স্পেলিং কোনটা? তাহলে এটা হয়ে যাবে তোমার অপশান নাম্বার সি, সি হয়ে যাবে তোমার কারেক্ট অ্যান্সার। চলো next, select the most appropriate meaning of the given idiom. দেখো এখানে আবার একটা ইডিয়াম দিয়েছে, আবার একটা ইডিয়াম দিয়েছে, তাই না? এই ইডিয়ামের মধ্যে তোমার কোনটা তোমার অ্যাকচুয়াল অ্যান্সার হবে এই ইডিয়ামের সেটা তোমাকে বলতে হবে। তাহলে এখানের মধ্যে অ্যাকচুয়াল অ্যান্সার কোনটা হবে? রান ইরান্ডস, তাই তো? ERRANDS, errands, run errands. তাহলে এর মিনিং কি? রান ইরান্ডসের মিনিং কি? এর মানে হচ্ছে ধরো তুমি বাইরে কোথাও গেলে কিনতে, কোনো জিনিস কিনতে, মানে ধরো শপিং করা হলো, বা ধরো তুমি ইলেকট্রিক বিল দিতে গেলে, তাই তো? মানে ছুটে গেলে এই গেলে এই এলে, তাই না? আমরা এই বলি না ও তো এই গেল এই এলো, এত টাইম লাগলো না, রাইট? তো এটা কি? To go out to buy or do something. আর এর সঙ্গে আমি বলে দিই এটা ফাস্ট, ধরো কোনো ফাস্ট অ্যাকশনকে বোঝানোর জন্য কিন্তু আমরা এটা ইউজ করি। ওকে, চল নেক্সট। দেখো এইখানে কি বলেছে, গ্রামাটিক্যাল এরার তোমাকে বার করতে হবে। এই সেন্টেন্সটার মধ্যে গ্রামাটিক্যাল এরার কোনটা আছে তোমাকে বলতে হবে। দেখো গ্রামাটিক্যাল এরার কোনটা আছে, দেখো আমি দেখো মার্ক করে দিলাম। তাহলে এইটা ডি, ডি কোন অপশানে আছে? অপশান নাম্বার এতে আছে তোমার D. Okay, he cheated in the examination, making his already failing academic credentials worse. মানে কি, একে তো সে ফেল করছিল, তারপরে আবার চিট করতে গিয়ে ধরা পড়েছে। তাহলে কি হলো, তার যে এমনি যে মানে পরীক্ষাটা দিচ্ছিল সেটা তো এক খারাপ হচ্ছিলই, আবার চিট করায় ধরা পড়ে আরও খারাপ হয়ে গেল জিনিসটা, ওইটা বোঝাতে চেয়েছে। ওকে, চল next. Select the most appropriate antonym of the given word conscious. আচ্ছা, কনসিয়াসে তোমাকে অ্যান্টোনিম বলেছে। অ্যান্টোনিম মানে কি বলেছিলাম? সিনোনিম মানে সেম, অ্যান্টোনিম মানে opposite. Okay, S for synonym, S for same, আর অ্যান্টোনিমটা অপোজিট। আচ্ছা, কনসিয়াসের তোমাকে অ্যান্টোনিম বলতে হবে। কনসিয়াস মানে কি? জাগ্রত থাকা। তাহলে এর অপোজিট কি হবে? দেখো, সিকিওর, আনঅ্যাওয়্যার, সেন্সেবল, সেন্টিমেন্টাল, কোনটা হবে বলো, তোমরা বলো। এটা হয়ে যাবে তোমার option number B, unaware. Aware মানে কি? তুমি ধরো রাত্রেবেলায় রাস্তা দিয়ে হাঁটছো, হাঁটতে হাঁটতে তোমাকে কি দেখতে হবে? তোমাকে দেখতে হবে যে হ্যাঁ রাস্তায় আমি ঠিকঠাক দিকে যাচ্ছি নাকি, মানে কি অ্যাওয়্যার আছো, সচেতন আছো এক কথায়। তুমি কনসিয়াস মানেও সচেতন, অ্যাওয়্যার মানেও সচেতন। তাহলে ওর অপোজিট কী হবে? Unaware, right? Easy. চলো, হ্যাঁ এই কোশ্চেনগুলো তোমার এমটিএসে এসছে, এমন নয় যে আমি কোশ্চেনগুলো বিল্ড আপ করে নিয়ে এসেছি। যদি না বিশ্বাস হয় তাহলে তোমরা কি বললাম 7/10/2024-এর ফার্স্ট শিফটের কোশ্চেনটা তুলে দেখতে পারো, তুমি আরামসে পেয়ে যাবে। তো এত ইজি কোশ্চেন আসছে, আবার কিছু কিছু কোশ্চেন টাফও আসছে, রাইট? তো আমাদেরকে কিন্তু মিক্স করেই পড়তে হবে, এমন নয় যে শুধুমাত্র হার্ড আসছে, এমটিএসে পাস করা খুব চাপ, তাহলে এতগুলো ছেলে পাস করতো না, রাইট? ভ্যাকেন্সি যেমন বেরোচ্ছে, তাহলে 10,000 ভ্যাকেন্সি বেরিয়েছে, 10,000 ছেলে তো পাচ্ছে। তা তুমি যদি ভালো করে পড়ো, তার মানে কি ওই 10,000-এর মধ্যে একটা সিট তোমার, রাইট? মার্কসটা আনাটা হচ্ছে তোমার মেন ফ্যাক্টর। তুমি কি করছো না করছো সেটা নয়, তোমার মার্কসটা আনতে হবে, তোমাকে স্কোর করতে হবে, তোমাকে কাট অফের ওপরে আসতে হবে, তবে তুমি চাকরি পাবে, বাস। আর কোনো লজিক নেই, কোনো শর্টকাট নেই, কিচ্ছু নেই, জাস্ট তোমাকে পড়তে হবে, তোমাকে কাট অফের বেশি মার্কস আনতে হবে, বাস। দেখো ওসব বাদ দিয়ে এখন প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করি। দেখো নেক্সট কোশ্চেন যেটা বলেছে, our dash conducted a dash to get everyone's opinion. এখানে দেখো প্রিন্সিপাল আর পোল দুটোই দিয়েছে, কিন্তু দেখো কোনোটার স্পেলিং আলাদা আছে। এবার কোনটা ঠিক স্পেলিং আর কোনটা ভুল। আর এখানে দেখো পোলও দু রকমের আছে, POLE আর POLL, দুটোর মিনিং কিন্তু আলাদা।
একটা পোলের মিনিং হচ্ছে এই যে রাস্তার পোলগুলো থাকে ওইটা, আর একটা পোলের মানে হচ্ছে তোমার ডিসিশন। দেখবে ওই তোমার অমিতাভ বচ্চন যেটাই করাতো গো, একটা পোল হতো না, একটা বেড়ে যেত একটা কমে যেত স্ট্যাটিস্টিক্সের মতো, তো ওইটা একটা পোল। ওকে, POLL মানে হচ্ছে তোমার ওই পোলটা, আর POLE মানে হচ্ছে যেটা আমরা ল্যাম্পপোস্টের পোল বলি ওটা। ওকে, তারপরে এটার অ্যান্সার কোনটা হবে বলো? দেখো এখানে বলেছে ওপিনিয়ন নেওয়া হচ্ছে, তার মানে নিশ্চয়ই ল্যাম্পপোস্টের পোলের কথা বলা হচ্ছে না। ওপিনিয়ন মানে কি স্ট্যাটিস্টিক্স, 7 করোড়ওয়ালা, তাই তো? তাহলে এটা আমার POLLটা ইউজ হবে, POLEটা ইউজ হবে না। আর প্রিন্সিপালের স্পেলিংটা কে ভালো করে বলতে পারবে বলো? অনেকজন আছে তারা প্রিন্সিপালের স্পেলিংটাও হয়তো ভুল বলবে। তাহলে প্রিন্সিপালের স্পেলিং কোনটা? PLE না PAL। ওকে, তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে তোমার কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি কি আছে। নেক্সট দেখো, he is waiting at airport to receive Mister Smith who is coming from South Africa. এখানের মধ্যে গ্রামাটিক্যাল মিস্টেক কোনটা আছে সেটা তোমাকে বলতে হবে। তাহলে দেখো এখানে কোনটা ভুল আছে, দেখো he is waiting, ঠিক আছে, কোনো ভুল নেই। At airport to receive, at airport শুনেছ? অ্যাট এয়ারপোর্ট এখানে, তারপরে অ্যাট the airport মানে একটা জায়গা, নির্দিষ্ট জায়গার কথা বলাচ্ছে, কিন্তু ওখানে সেই সেন্টেন্সটাই ইউজ করা হয়নি। At the airport to receive, তাহলে দাটা কই নেই, তার মানে এইখানটা ভুল আছে, রাইট? তাহলে এটা কোনখানে আছে দেখো, অপশনের মধ্যে কোনটাই আছে? অপশন নাম্বার ডি এতে আছে। তাহলে এটা কথা হবে অপশন নাম্বার ডি হয়ে যাবে তোমার অ্যান্সার। ওকে, বেশ। এরপর দেখো একটা ফিল ইন the blanks দিয়েছে, এখানের মধ্যে তোমার কোনটা হবে বলো অপশনগুলোর মধ্যে? দেখো তোমরা আগে অ্যান্সার করার চেষ্টা করো, তারপর আমি অ্যান্সার তো বলছি, right? Many ornithologists believe that the northern mockingbirds are dash wild birds in the jungle. হ্যাঁ, যারা এই পাখি বা এসব নিয়ে গবেষণা করে, ঠিক আছে, তাদেরকে আমরা অর্নিথোলজিস্ট বলি। ওকে, যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে এখানের মধ্যে ফিল ইন the ব্ল্যাঙ্কসের ব্ল্যাঙ্কসটা কী হবে দেখো, এগুলো দেখো কম্পেয়ার করেছে that the northern mockingbirds are dash wild birds in the jungle, মানে সব জঙ্গলের মধ্যে, মানে একটা জঙ্গলের মধ্যে যত রকমের বার্ডস আছে, পাখি আছে, সেখানের মধ্যে এই পাখিটা সব থেকে বেশি তোমার কি নয়েজ বলেছে, তার মানে কি বেশি চিৎকার করে। তাহলে যখন সবের সঙ্গে মানে কম্পেয়ার হচ্ছে, সব কিছুর সঙ্গে কম্পেয়ার হচ্ছে, তখন আমরা কি the noisiest superlative degree use করব, রাইট? চল next, select the most appropriate synonym of the given word in the bracket. আচ্ছা, এখানে দেখো একটা সিনোনিম চেয়েছে, ফ্যাব্রিকেটেড, ফ্যাব্রিকেটেডে তোমার সিনোনিম চেয়েছে।
The rivals in the institution dash evidence and manipulated the whole data set. এটা শোনা শোনা লাগছে না একটু, কোথাও হয়েছিল I think Kolkata সাইডের কোনো কলেজে। যাকে তো rivals in the institution dash evidence fabricated the evidence, মানে কি এভিডেন্স মিটিয়ে দেওয়া। তাহলে এখানে ফ্যাব্রিকেটেড আছে, ফ্যাব্রিকেটেডে তোমাকে সিনোনিমটা বলতে হবে। তাহলে এরপর ফ্যাব্রিকেটেড মানে আমি তোমাকে অলরেডি বললাম সেন্টেন্স ওয়াইজ এটা কি করেছে, ডেস্ট্রয় করে দিয়েছে বা নষ্ট করে দিয়েছে। বা তোমার ফ্যাব্রিকেটেড মানে এটাও দাঁড়ায় যে ধরো তোমার লুকিয়ে দিয়েছে বা মিটিয়ে দিয়েছে এভিডেন্সটা। তাহলে এটার অ্যান্সার কী হবে? আমি তো তোমাদেরকে হিন্ট দিয়ে দিলাম, তাহলে এরপর বলো তোমরা বলো অ্যান্সারটা কী হবে বলো। এর অ্যান্সার হয়ে যাবে তোমার option number B, forged. Forged মানে হচ্ছে তোমার মিটিয়ে দেওয়া বা ফ্যাব্রিকেট করে দেওয়া। ওকে, নেক্সট আবার দেখো একটা তোমার এরার দিয়ে দিয়েছে, সেন্টেন্স এরার। এটা আবার ফ্রেজাল ভার্ব, এখানের মধ্যে আগে ফ্রেজাল ভার্বটা আইডেন্টিফাই করতে হবে, তারপর তোমাকে ফ্রেজাল ভার্বটাকে ঠিক করতে হবে। ঠিক করতে দিয়েছে না, দেয়নি, তাতে আরও ইজি হয়ে গেল। চল, টিনা ড্রপড বিহাইন্ড অফ, আচ্ছা দেখো প্রথমেই দিয়ে দিয়েছে বিহাইন্ড অফ। বিহাইন্ড অফ কখনো শুনেছ? আমি তো শুনিনি। Of college and went straight into a good job. Dropped behind, Tina dropped behind বলেছে, তাহলে ড্রপড বিহাইন্ডটা আমি ধরছি। তাহলে এখানে ড্রপড বিহাইন্ডটা হবে, এখানেই ভুল আছে, প্রথমেই ভুল আছে, রাইট? তাহলে বলো কোথায় আছে টিনা ড্রপড বিহাইন্ড অফটা, কোনখানে আছে? অপশন নাম্বার সি এতে। ওকে, চলো। আচ্ছা, এখানের মধ্যে ইনকারেক্টলি স্পেল্ড ওয়ার্ড, মানে এই চারটে অপশানের মধ্যে কার স্পেলিংটা ভুল আছে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। বলো তোমরা বলো কোনটা ভুল আছে বলো। এন্ডেঞ্জার্ড, এন্ডেঞ্জার্ডের স্পেলিংটা তোমার ভুল আছে, ENDENGERD, ওকে, এন্ডেঞ্জার। চলো next, identify the odd word from the given option. Odd ওয়ার্ডটা তোমাকে বলতে হবে। দেখো গলফ দিয়েছে, বিলিয়ার্ডস দিয়েছে, বিলিয়ার্ডস এক ধরনের গেম, ঠিক আছে, ফুটবল টাইপ I think কিছুটা। ওকে, টেবিল টেনিস দিয়েছে, না ফুটবল টাইপ নয়, I think এটা একটা ইনডোর টাইপ গেম বিলিয়ার্ডস, ঠিক আছে। দেখো ইনডোর আর আউটডোর গেম আমরা বুঝি, ইনডোর মানে কি, যেগুলো আমরা ঘরে বসে বা এক জায়গায় বসে খেলতে পারি, ওকে। আর গলফ, গলফ তোমার ঘরে বসে হয়? হয় না। টেবিল টেনিস এক জায়গায় দাঁড়িয়ে হয়, বিলিয়ার্ডস এক জায়গায় হয়। তাহলে গলফটা কিন্তু তোমার এক জায়গায় হয় না। তাহলে এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার নিশ্চয়ই গলফ হয়ে যাবে। দেখবে গলফ, দেখবে এরকম বড় লোক যারা, তারা দেখবে গলফ খেলে এরকম মারে, একটা একটা ফুটো আছে ওইখানের মধ্যে যেতে হবে, তাই না, বলটাকে ফেলতে হবে, এটাই গলফ, তাই না? ও বড় লোকদের খেলা ওটা যদিও, তো ওটা কি আউটসাইডে খেলা হয়। চলো next, দেখতে পাচ্ছ একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছ তোমরা যে অনেকগুলো তোমার এই যে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দিয়েছে বা মানে এরার কোনখানে আছে সেটা দিয়েছে, সেন্টেন্সের মধ্যে কোনখানটা এরার সেটার আইডেন্টিফিকেশানের কোশ্চেন বেশি এসছে, তাই না? তাহলে গ্রামারটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, রাইট? দেখো 13 নম্বর কোশ্চেনটা দেখো, my friend Priya looks more cheerful today as she celebrates her birthday. মানে প্রিয়ার বার্থডে ছিল, তো সে আরও চেয়ারফুল দেখাচ্ছে তাকে, তাই তো? তাহলে বলো এর অ্যান্সার কী হবে? এখানে কোথাও ভুল আছে? আমার তো মনে হচ্ছে না কোথাও ভুল আছে, কারণ পারফেক্টলি গ্রামাটিক্যালি সেন্টেন্সটা পারফেক্ট আছে, কোনো ভুল নেই জিনিসটার মধ্যে। তাহলে এটা কী হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার নো এরার। হ্যাঁ, কিছু কিছু সেন্টেন্স এমনও দেয় ভুল থাকে না, তো ভালো করে আইডেন্টিফাই করতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট বলেছে যেটা আন্ডারলাইন করা আছে সেটাকে ইমপ্রুভ করতে হবে। Arun asks Mita to copy the context of the document word by word. মানে একটা ডকুমেন্ট আছে সেটাকে ওয়ার্ড বাই ওয়ার্ড কপি করতে বলেছে। এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড হবে, এটাকে ইমপ্রুভ করতে বলেছে। তাহলে বলো এখানে দেখো word for word, word per word, word with word, word to word, কোনটা হবে বলো? এটা হয়ে যাবে তোমার অপশান নাম্বার এ হয়ে যাবে তোমার correct answer, word for word. Okay, next, in the following sentence the underline part of contains an error. এখানে একটা আন্ডারলাইন আছে, আন্ডারলাইনটা আমি বলে দিচ্ছি কোনটা আছে। আন্ডারলাইন আছে তোমার এখানে বিগ, ওকে, এই বিগটা underline part. The new almirah is big than this one. দেখো কম্পেয়ার করা হয়েছে নতুন আলমিরার সঙ্গে, মানে আলমারির সঙ্গে পুরোনো আলমারিটা। তাহলে এখানে বিগ হবে? হবে না। তাহলে এখানে কি হবে? এটা হয়ে যাবে তোমার বিগার। আমরা যখন কম্পেয়ার করি বিগ, বিগার, বিগেস্ট, তাই না? যদি সব কটার মধ্যে ভালো করে এটা জেনে নাও, এটা কিন্তু অনেকজনের কনফিউশন থাকতে পারে। ধরো আমি বললাম এই আলমারিটা অনেক বড়, তখন আমরা বিগ ইউজ করব, ঠিক আছে? তখন আমরা বিগ ইউজ করব কখন? যখন একটা পার্সন আছে। যখন দুটো পার্সন চলে আসা মানে কি কম্পেয়ার করা, দুটো পার্সনের মধ্যে কম্পেয়ার করা। তো যখন আমরা দুটো পার্সনের মধ্যে কম্পেয়ার করব তখন আমরা নেক্সট ফর্মটাকে ইউজ করব, মানে বিগ, বিগার, তো বিগারটাকে আমরা ইউজ করব, বোঝা গেছে? এরপর যখন ধরো অনেকগুলো আলমারি আছে, অনেকগুলো 10-12টা আলমারি আছে, ওদের মধ্যে যে কোনো একটা আলমারিকে বলছো যে এটা সব থেকে বড়, তখন আমরা কি থার্ড ফর্মটাকে ইউজ করব, মানে বিগেস্ট। ওকে, তো যখন অনেকগুলোর মধ্যে কম্পেয়ার হবে বা একটাকে তুমি শ্রেষ্ঠ বলে বেছে নিচ্ছ, সেইটাকে আমরা থার্ড ফর্মটা ইউজ করব বিগেস্ট। যেটা আমরা দুটোর মধ্যে কম্পেয়ার করব সেটার মধ্যে কি করব, সেটার মধ্যে আমরা নেক্সট পার্ট মানে সেকেন্ড পার্টটা ইউজ করব বিগার। আর যেটা একটাই থাকবে বা এক ফার্স্ট পার্সন থাকবে সেটা হবে তোমার বিগ। বোঝা গেছে? চল নেক্সট 16 নাম্বার দেখো, অ্যান্টোনিম বলেছে, আবার একটা অ্যান্টোনিম দিয়েছে, এখানের মধ্যে অ্যান্টোনিম কোনটা আছে বলো তো? বেনিফিশিয়াল। এই বেনিফিশিয়ালে তোমার অ্যান্টোনিমটা বলতে হবে। এই বেনিফিশিয়ালের অ্যান্টোনিম কী হবে বলো, তোমরা বলো আগে, তোমরা আগে অ্যান্সার করার চেষ্টা করো। In what ways do you find technological advancement beneficial to your daily life? Beneficial মানে কি? ভালো হওয়া। বেনিফিশিয়াল ভালো হওয়া, তাহলে এর অপোজিট কী হবে? আনফেভারেবল, ভালো না হওয়া বা ফেভার না হওয়া, রাইট? নেক্সট 17, 17-এর মধ্যে একটা ফিল ইন the blanks দিয়ে দিয়েছে, এর অ্যান্সারটা বলতে হবে। We are entering a point where technology will change at dash speed. এটা কী হবে? At extreme speed. তুমি ভাবো না, তুমি যদি একটা গ্রাফ দেখো না হিস্ট্রির মধ্যে কত, মনে হয় 15,000-এর থেকে বেশি বছর লেগেছে আমাদেরকে ওই হুইল বা ওই মানে মাংসাশী, মানে আমরা যখন শিকার করে খেতাম অ্যাকচুয়ালি, হান্টার থেকে আমাদেরকে সভ্য মানুষ হতে, তারপর মাত্র 200 বছর লেগেছে আমাদের যুদ্ধ বুদ্ধ এসবে আসার জন্য। আবার 50 বছরের মধ্যে আমরা প্লেন থেকে ডাইরেক্ট এরকম টেকনোলজিতে আমরা চলে এসেছি, রকেট সায়েন্সে চলে গেছি মাত্র 50 বছরের মধ্যে। তাহলে ভাবো কত ফাস্ট অ্যাডভান্সমেন্ট হচ্ছে তোমার টেকনোলজিতে, right? Next 18 number question, এখানেও দেখো একটা ফিল ইন the blanks দিয়েছে, তাহলে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা পড়ো, কি অ্যান্সার হবে দেখো। Leisure activities can improve an individual's physical and mental health by dash stress, by dash stress. Stress কি করবে? কমিয়ে। তাহলে এখানের মধ্যে কমিয়েটা কি হবে? By relieving the stress, obviously তুমি কমাচ্ছ, রাইট? তাহলে এটা আমার কি হবে? এটা আমার হয়ে যাবে রিলিভিং। স্ট্রেস কমিয়ে তবেই তো তোমার ফিজিক্যাল আর মেন্টাল হেলথ ভালো থাকবে। তুমি ধরো সারাদিন টেনশন নিয়ে আছো, এক তো তোমার বয়স বেড়ে যাবে, দেখে মনে হবে তোমার ধরো 20 বছর বয়স, দেখে মনে হবে 30 বছর বয়স, চুল পেকে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, তাই না, মাথা খারাপ হয়ে যাবে। তো স্ট্রেস আমাদেরকে কমাতে হবে, রাইট? আর স্ট্রেস আমাদের কী জন্য হয় জানো? যখন আমরা কোনো কাজকে করতে চাই, নিয়ে কাজটা করি, তখন আমাদের স্ট্রেস হয় না। যদি আমরা কাজটা না করতে পারি বা কাজটা করতে আমরা মানে বিফল হয়ে যাই, মানে আমরা করলাম কিন্তু হলো না জিনিসটা, তখন আমাদের মধ্যে স্ট্রেস আসে, বুঝতে পারলে? আবার ওভার থিঙ্কিং করলেও স্ট্রেস আসে। ওকে, নেক্সট কোশ্চেন যেটা আছে দেখো, আবার একটা অ্যান্টোনিম চেয়েছে, মানে বুঝতে পারছো তোমার গ্রামাটিক্যাল পার্ট আর ভোকাবুলারি পার্টটা কতটা ইম্পর্টেন্ট।
তিন চারটা আমরা এখনই অ্যান্টোনিম সিনোনিম করলাম। আবার দেখো আমরা পাঁচ ছটা কি গ্রামাটিক্যাল এরার যেগুলো আছে আইডেন্টিফাই করার ওটা করলাম। আচ্ছা, এন্টাইসের তোমাকে এখানে অ্যান্টোনিম চেয়েছে, এন্টাইসের অ্যান্টোনিম কি হবে বলো? এখানের মধ্যে অপশন দিয়ে দিয়েছে, অপশনের মধ্যে এন্টাইসের তোমার অ্যান্টোনিম কি হবে? এন্টাইসের হবে তোমার option number B, repulse. Okay, চলো next, select the most appropriate option of the fill in the blanks. আচ্ছা, ফিল ইন the blanks চেয়েছে আবার, school classroom have dash very little over last century. আচ্ছা, তোমাকে ওটাই আমি বলছিলাম যে টেকনোলজি কত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে। এখন আমাদের সরকার চেষ্টা করছে, মানে ভারতের সরকার, অনেক আগে আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিতে কিন্তু এগুলো হয়ে গেছে। কি বলতো, সব কিছু চেঞ্জ হয়ে যায়। তুমি একটা গাড়ির ডিজাইন আজ থেকে 20 বছর আগে দেখবে আর এখন দেখবে অনেক চেঞ্জ হয়েছে, অনেক পার্থক্য আছে। কিন্তু একটা ক্লাসরুমের যে ডিজাইনটা সেটা সেম হয়ে গেছে, ওটা কিন্তু চেঞ্জ হয়নি, রাইট? তাহলে এখানে কি দরকার? School classrooms have dash very little, তার মানে কি চেঞ্জড ভেরি লিটিল, রাইট? তাহলে এটা কী হয়ে যাবে? Option number A, changed very little over the last century. Okay, century মানে কি 100 বছরের কথা বলা হয়েছে। ওকে, নেক্সট, এরপর আমরা এলাম সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমার কম্প্রিহেনশন। আমি তোমাদেরকে কি বলেছি, কম্প্রিহেনশনের 5টা কোশ্চেন থাকে। এই 5টা কোশ্চেন যদি তুমি ঠিক করে নিতে পারো তাহলে 5 × 3 15, 15 মার্কস তোমার কিন্তু এখানেই চলে আসছে। ওকে, তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, দেখো আগে পড়তে হবে। Dolphins dash regarded as the friendliest creature in the sea. তাহলে ডলফিনস আর কি, ডলফিনস আর, ও অ্যান্সার আমি বলেই দিলাম, ডলফিনস আর। ওকে, তাহলে option number C. Next 22 number দেখো, and stories of them helping drowning sailors have been common since Roman times. The more we dash about dolphins, the more we কি লার্ন। তাহলে এখানে কি হবে, লার্নের কোন ফর্মটা হবে? ডাইরেক্ট লার্নই হবে। Next, the more we realize that their society is more complex. ওদের একটা আলাদা সোসাইটি জানো তো। আর ডলফিনকে, মানে এটা Current affairs এর জন্য বলে দিচ্ছি, ডলফিনকে আমরা রিসেন্টলি মানুষের পর, মানে হিউম্যান ক্রিয়েচারের পর নেক্সট সব থেকে ইন্টেলিজেন্ট ক্রিয়েচারের খেতাব আমরা দিয়েছি, তো এটা মনে রাখবে। ওকে, নেক্সট, আচ্ছা 2 নম্বরটা হয়ে গেল, তাহলে 3 নম্বরটা কি বলেছে? ড্যাশ পিপল প্রিভিয়াসলি ইমাজিনড। এটা কি হবে? Dash people previously imagined, তাহলে আবার কম্পেয়ারিং এসছে, that their society is more complex than people previously imagine, তাই তো? এখানেও কম্পেয়ার, তাহলে দেন, বেটার দেন, রাইট? তাহলে এখানে আমরা কি করলাম? Option number C. Next দেখো 4 নম্বরটা কি বলেছে, they look dash other dolphins when they are ill. আচ্ছা লুক, আমি এখানে দেখো এখানে একটা ফ্রেজাল ভার্ব ইউজ হয়েছে, তাই না? এটা কি হবে? লুক আফটার। এখানে লুক আফটার অপশান আছে? হ্যাঁ আছে, option number C. Look after আমি কিন্তু আগে তোমাদেরকে ক্লাসে করেছি। লুক আফটার মানে কি? ধরো কারোর শরীর খারাপ হয়ে আছে, তুমি তার খেয়াল রাখছো, তাহলে খেয়াল রাখার মানে এটা কি? Look after. ওকে, চল লাস্ট কোশ্চেন আমাদের সেশনের, care for pregnant dash and protect the weakest in the community as we do. আমরা কি করি যখন কেউ প্রেগনেন্ট হয় তখন আমরা তাদের খেয়াল রাখি। আবার ধরো কারোর শরীর খারাপ হলো তো তাদেরকে আমরা প্রোটেক্ট করি, তাদের খেয়াল রাখি, ওদেরও কিন্তু সেম জিনিসটা হয়। ওকে, তাহলে এর অ্যান্সারটা তোমার কি হবে? Care for pregnant dash. Pregnant কারা হয়? ছেলেরা না, মেয়েরা। তাহলে মাদার্স, একমাত্র মায়েরাই আমাদের নতুন জন্ম দিতে পারে, রাইট? এই জন্যই মাদেরকে এতটা সম্মান দেওয়া হয়। তো care for pregnant mothers and protect the weakest in the community as we do, right? তো এতটাই ছিল কোশ্চেন। আশা করি তোমাদের কোশ্চেনগুলো ভালো লাগলো। আর তোমাদের যদি মানে কোথাও প্রবলেম হয় তাহলে কমেন্ট সেকশনে তোমরা জানাবে। আর that's my time, আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।